বিসমিল্লাহ, কি যে মজা। গ্রামের এই আইসক্রিমটার মধ্যে মানে অনেক বাদাম আছে, বাদাম বলতে হচ্ছে চীনা বাদাম যেটা আছে না ওটা, মানে একটা, হ্যাঁ দুধ আছে, আর কি কি আছে বলো? আব্বু আসতেছে মনে হয়। তো সবারই হচ্ছে গ্রামের বাড়িতে এক ধরনের আইসক্রিম পাওয়া যায় জানি, সব এলাকাতে পাওয়া যায়, খুবই মজা। আমাদের এই গোপালগঞ্জে এই আইসক্রিমগুলো পাওয়া যায়, খুবই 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 টেস্ট। ঠিক আছে কাকা, সাথে একটা জিনিস খাচ্ছি, নারকেল। ঠিক আছে, আব্বু কেটে দিয়ে গেছে, আমাদের গাছে নারকেল। আমরা সবাই আসবো বলে অনেক আগে পেয়ে রাখছিল, শক্ত হয়ে গেছে, বাট অনেক মিষ্টি ছিল। অনেক অনেক গরম বাবা। বসো ওখানে। আমার আম্মু
তাই করছে, কেউ আসছে? আসছে লাইভে?
পিচ্চি কি এখনো কান্না করছে?
না।
আমাকে ভালোই লাগে আইসক্রিম দিয়ে নারকেল টেপে খাইতে,
হুম।
ডিফারেন্ট টেস্ট আইসক্রিম দিয়ে নারকেল। আম্মা আর ঘুম ভাঙার কারণে ঘুম দিলাম না, উঠছি মানে 1:30 না 2টার দিকে না মামে। ঈদের দিন কেউ হচ্ছে কি বলে, কেউ হচ্ছে এরকম অর্ডার করে, দেখেন দেখা কি যাচ্ছে, এই যে কত টেক্স, ঠিক আছে, আবার দেখা যাচ্ছে না এখন, আবার কত টেক্স।
আল্লাহ বউ খাতন কি?
আছে তো। এখন এসে যে মানে SMS এ রিপ্লাই কোনো পাচ্ছি না, মেবি গরু কাটা নিয়ে হচ্ছে ব্যস্ত বেশি, যার কারণে কোনো রেসপন্স পাচ্ছি না। আমি একটা শাড়ি নিতে চাচ্ছি, গরু কাটাকাটি হলে শেষ হয়ে গেলে একটা শাড়ি মানে অর্ডার করতে চাই, ওটা অর্ডার কনফার্ম করবেন। <laughs> সো সুইট, অপেক্ষায় রইলাম, ধন্যবাদ। টেক্স ঈদের দিনও ঠিক আছে, আমাদের শান্তি নেই, আমরা যারা হচ্ছে অনলাইন বিজনেস করে আমাদের শান্তি নেই। টেক্স
নারকেল দিয়ে পান খাই গা।
নারকেল দিয়ে তুমি পান খাবা? খাও, এ নাও তাহলে আম্মা। আর না আছে তো, অনেকগুলো আছে। এত গরম আইসক্রিম খেলেই শান্তি লাগছে। আমি খাচ্ছি আইসক্রিম দিয়ে নারকেল, আম্মু খাবে নারকেল দিয়ে, মানে আইসক্রিম, হ্যাঁ নারকেল দিয়ে পান। অনেক মজা। বাবা এত টেক্স। টেক্স। একটা কাজ করি। ও বাবা,
খাওয়া দাওয়ার পরে শেষে ইয়া করতে হবে। এখানে লাইট অফ করে দিতে হবে, লাইট ফ্যান, তাহলে পোকা কম আসবে না।
তুই ফার্গে বাড়ি গেলি না? ফার্গে বাড়ি গেলি না ওদের সাথে? ফার্গে বাড়ি যাতি ওদের সাথে কইছিল তাহলে জানে কাজ করাতে।
দিদি আপনি ভালো আছেন? হ্যাঁ দাদা আমি অনেক ভালো আছি, আপনি ভালো আছেন? ঈদ মোবারক। কাউকে দেখতে পাচ্ছি না। আমাকে একটা আইসক্রিম দেওয়া যাবে? ডেফিনেটলি দেওয়া যাবে। চলে আসেন গোপালগঞ্জে, চলে আসেন
একটা গরু জবাই দিত।
গোপালগঞ্জে চলে আসেন, খেয়ে যান।
তুই গোশ থুবি নি খানে দেখে তোর তো গোশ, তোর তো ফ্রিজ নাই, গেল না কে পরশু দেয়
আচ্ছা জুই কমেন্ট করছো?
ভুল করছে
জুই, হ্যাঁ জুই। আমি ভাবছি অন্য একজন। আমি এখানে দেখলাম অনেক টেক্সট চলে আসছে। একজন বলছে যে সালাম দিয়ে বলছে গরু কাটাকাটি নিয়ে ব্যস্ত, একটা শাড়ি অর্ডার করতাম, তো ভাবলাম যে ওনাকে অ্যান্সার দেই।
আমার বাজারে ওরা তো দেয় না রে, ওরা তো দেয় না, ওরা মেলা হাদিস জানে তো উনি তো সেই জন্য দেয় না।
আমি খেয়াল করিনি। তোমার জন্য নারকেল রাখা হয়েছে, নারকেল খাও।
এক দুই পিস দিলে দেওয়া উচিত ছিল তোর।
কত বছর
আইসক্রিম তো নারকেলটা অন্যরকম ভাল লাগছে।
আলমগার গাউল
লাইটের কারণে ছোট ছোট পোকা আসছে। মানুষ কিরকম না, গরু কাটার পর যে হচ্ছে ব্লাড লেগে থাকে সেটা পরে সবাই ফ্রেন্ডরা মিলে একসাথে ছবিও তুলে, মানে এটা নিয়েও মজা করে সবাই। ওকে, যাক সবাই অনেক ভালো থাকবেন, আমার সঙ্গে দোয়া করবেন। প্রচন্ড গরম, মানে গরমে অস্থির হয়ে যাওয়া অবস্থা।
পাই।
Net slow, net slow. তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক।
হাত তো দেয়নি।
আসসালামু আলাইকুম, গুড নাইট।